দিনের মতো আজকেও একটি গুরুত্বপূর্ণ হাজিরাতের আমল নিয়ে উপস্থিত হয়ে গেছি আপনাদের মাঝে। ইতিমধ্যে আপনি যদি একজন নতুন সদস্য হয়ে থাকেন আমাদের এই জালালি এম টিভিতে, অবশ্যই আমাদের জালালি এম টিভিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমাদের এই জালালি এম টিভির ভিডিওগুলি খুবই কার্যকর। প্রিয় দর্শক ও শ্রোতা, অনেক চ্যানেল দেখে থাকবেন, কিন্তু আমি প্রমাণ সহকারে যে আমলগুলি দিই, আমলগুলি যদি আপনারা করতে পারেন অবশ্যই আপনারা প্রত্যেকটা আমলে সাকসেস হবেন। বিশেষ করে হাজিরাতের আমলগুলো আপনারা করে অবশ্যই ফলাফল দেখতে পারেন।
فبأي آلاء ربكما تكذبان؟ تبارك اسم ربك ذي الجلال والإكرام.
26 নম্বর হাজিরাতের আমল, প্রিয় দর্শক শ্রোতা লক্ষ্য করেন, তাসখিরে হামজাদ 7 ইয়ম, মানে 7 দিনে এই হাজিরাতের আমলটি কেমনি করবেন বিস্তারিত আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। শুরুতে আমি আপনাদেরকে জানাই দিব যে এসএমটি দিয়ে হাজিরাতের আমলটি করবেন, সেই এসএমটি আমি আপনাদেরকে জানাই দিচ্ছি। আলগ যোগী আলিফ রহমান মেরি মুশকিল কা বন শয়তান जो मेरा काम ना करे और तस्खीर ना हो तो तुझ पर 303 লানত और তেরি বহিন ভাতিজি পর 350 তালাক। এটি হচ্ছে মন্ত্র। কেমনে আমল করবেন, কেমনে কি করবেন আমি বিস্তারিত দেখেন বলতেছি। 12 যে এতোয়ার মানে রবিবারের দিন, উরুজে মাহ অর্থাৎ আরবি মাসের প্রথম রবিবারের দিন, রবিবারের দিন থেকে আমলটা করতে হবে। এবং কি দেখেন, দিন তক ও জফত না হো, মানে এই দিনটা যেন মানে কি না হয়, জোড়া দিন না হয়। 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এভাবে যে দিন আছে, মানে 2 তারিখ বা 4 তারিখ বা 6 তারিখ এরকম যাতে জোড়া না হয়, সেই দিনটা তে বেজোড়া যেতে হয়, 3 5 1 এরকম যেতে হয়। রবিবারের দিন থেকে আমল করতে হবে 7 দিন তক, মানে আমলটা 7 দিন করতে হবে। 7 দিন তক আমল কো রাত 12 বাজে, রাত যখন 12টা বাজবে তখন কিন্তু আপনাকে এই আমলটা করতে হবে, একলা এই আমলটা করতে হবে, ঠিক আছে। তারপর দেখেন আপনাকে কীভাবে আমলটা করতে হবে। একটা পিপল গাছের নিচে যেতে হবে। পিপল গাছের নিচে গিয়ে আপনি বসবেন, বসে 108 বার যে মন্ত্রটি থাকলো এই মন্ত্রটি পড়বেন। পিপল গাছ অনেকে চেনেন। 5 ইয়মকে বাদ, 5 দিনের পরেই পিপল পরসে, পিপলের গাছের উপর থেকে এক শখস উতার করাই, একটা মানুষ নেমে আসবে আর কাহেগা এবং বলবে যে কি তেরা কাম বন গিয়া, যে তোমার কাম হয়ে গেছে। লেকিন আমল বরাবর 7 ইয়ম তক করে, 5 দিনের মধ্যে কিন্তু এক লোক এসে বলবে যাও তোমার কাম হয়ে গেছে, তোমার আমল হয়ে গেছে।
কিন্তু না, আপনি আমলটা ৭ দিন পর্যন্তই চালাবেন। এখানে আগেই আপনাকে ধোকা দেওয়ার চেষ্টা চলবে। ৭ দিন বাদ, ৭ দিন পরে হামজাদ তাবে হোকর হরকাম করে, ৭ দিনের পরে হামজাদ তাবে হয়ে অনুগত হয়ে সব কাজ করে দেবে। আমল পড়নে কি বাদ অফিস আপনি ঘর চলে, এই যে আপনি প্রতিদিন আমল করে সরাসরি ঘরে চলে আসবেন। তো প্রিয় দর্শক শ্রোতা, অবশ্যই আমলগুলো করে সাকসেস হলে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে দিয়ে যাবেন।
ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের জালালী এম টিভির সাথেই থাকবেন। যারা যেখানে থাকেন সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।